গরমে ঘাম হবে এটাই স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত ঘাম হওয়া বিশেষ কোনো রোগের লক্ষণ হতে পারে। আর গরম ছাড়াই যদি আপনি ঘামেন তাহলেও তা কিন্তু স্বাভাবিক নয়। খেয়াল করবেন মুখ বা হাতের তালু কিংবা পায়ের পাতায় ঘাম বেশি হয় কিনা। যদি হয়ে থাকে তবে তা হলো হাইপার হাইড্রোসিস। স্বাভাবিক মাত্রায় ঘাম কোনো অসুখ নয়। অনেক মানুষকে দেখা যায় অতিরিক্ত ঘামতে, তবে অনেকেই এই অতিরিক্ত ঘাম হওয়াকে তেমন কোনো গুরুত্ব দেন না। কিন্তু এই অতিরিক্ত ঘামের প্রকৃত কারণ খুঁজে বের না করলে মারাত্মক বিপদের মুখে পড়তে পারেন। তো চলুন আমাদের আজকের এই পর্বে জেনে নিন অতিরিক্ত ঘাম হওয়া যে বিশেষ কয়েকটি রোগের লক্ষণ হতে পারে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। অতিরিক্ত ঘাম যে সকল রোগের লক্ষণ হতে পারে। ১. Heart attack. হঠাৎ করে অস্বাভাবিক ঘাম হার্ট অ্যাটাকের লক্ষণ হিসাবে প্রকাশ পেতে পারে। কাজেই এই অবস্থাকে কখনোই অবহেলা করবেন না। জরুরি ভিত্তিতে কোনো বিশেষজ্ঞর দ্বারস্থ হবেন, কেননা হার্টের কোনো প্রকার সমস্যা তৈরি হলে অতিরিক্ত ঘাম হবে। ঘামের সঙ্গে বিভিন্ন উপসর্গ দেখা দিতে পারে, যেমন বুক ধড়ফড় করতে পারে, বুকে ব্যথা হতে পারে, বুকে এক প্রকার চাপ অনুভব হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, এমনকি কিছুক্ষণের জন্য অজ্ঞানও হয়ে যেতে পারে। হার্টের গতি কখনো কম কখনো বেশি হলে কিংবা ব্লকেজ তৈরি হলে অতিরিক্ত ঘাম হয়। ২. ডায়াবেটিস কিংবা low blood sugar. Type 1 এবং টাইপ 2 উভয় ধরনের ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার লক্ষণ প্রকাশ পেতে পারে ঘামের মাধ্যমে। ডায়াবেটিস রোগীদের হঠাৎ ব্লাড সুগার কমে গেলে শরীরে প্রচুর ঘাম হয়, তখন শরীর খারাপ করা থেকে শুরু করে মাথা ঘোরানো ইত্যাদি উপসর্গগুলো দেখা দিতে পারে। ৩. Thyroid imbalance. যাদের শরীরে থাইরয়েডের সমস্যা রয়েছে তাদেরও অতিরিক্ত ঘাম হওয়ার প্রবণতা দেখা যায়। বিশেষজ্ঞদের মতে হাইপার থাইরয়েডের জন্য মানুষের শরীরে থাইরয়েড হরমোনের ক্ষরণ বেশি হয়, যার ফলে রোগীর খিদে বেড়ে যায়, ওজন দ্রুত কমতে থাকে এবং অতিরিক্ত ঘামের প্রবণতা লক্ষ্য করা যায়। ৪. নার্ভের সমস্যা। মাথায় টিউমার, খিঁচুনির মতো কোনো প্রকার নিউরোলজিক্যাল সমস্যা প্রাথমিক উপসর্গ হিসাবে অতিরিক্ত ঘাম হতে পারে। ৫. ব্লাড ইনফেকশন বা রক্তে কোনো সংক্রমণ। যদি রক্তে কোনো প্রকার সংক্রমণ থাকে তবে শরীর উত্তপ্ত হয়ে যায়। শরীর উত্তপ্ত হওয়ার কারণে ব্লাড প্রেশার অনেকটাই কমে যায়, যে কারণে হার্ট চাহিদা মতো রক্ত শরীরকে দিতে পারে না। এক্ষেত্রে রোগীর দেহ ঠান্ডা হয়ে প্রচণ্ড ঘামতে শুরু করে। এছাড়াও আরও অসংখ্য রোগের লক্ষণ হিসাবে অতিরিক্ত ঘাম প্রকাশ পেতে পারে আমাদের শরীরে।
যদি আপনার মধ্যে এ ধরনের অস্বাভাবিক ঘাম দেখা দেয় তো বিলম্ব না করে অতি শীঘ্রই একজন অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন। নিজে সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন।